তাদের চাকরি আমি খেয়েছিলাম। আপাতত সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টে অর্ডারে তারা বেঁচে আছে। আশা করছি শীঘ্রই মারা যাবে, আশা করছি শীঘ্রই মারা যাবে।
নমস্কার, আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল কলকাতা হাইকোর্ট যে ঐতিহাসিক রায় দিয়েছেন, তাতেই ঘুম উড়ে গেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, ঘুম উড়ে গেছে তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির, ঘুম উড়ে গেছে বিকাশ ভট্টাচার্য, ঘুম উড়ে গেছে ভারতীয় জনতা পার্টির তরুণজ্যোতি তেওয়ারিদের মতো আইনজীবীদের। গতকাল কলকাতা হাইকোর্ট যেভাবে মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে 32,000 শিক্ষকের চাকরি বহাল রাখলেন, তাতেই কার্যত রাজনৈতিক কালাঘরে চলে গেল ভারতীয় জনতা পার্টি। বিকাশ ভট্টাচার্য চাকরি হারাদের পক্ষে দাঁড়িয়ে আদালতে পয়সা রোজগার করেন, চাকরি বাঁচানোর জন্য তিনি কোনো লড়াই করেন না। তাকে সবাই চাকরি খেগো ভট্টাচার্য বলে কটাক্ষ করেন। আর এই সাপ ধরা গাঙ্গুলি, তিনি ভারতীয় জনতা পার্টির পাপেটের মতো যে কাজ করেছিলেন, যে বক্তব্য তিনি রেখেছিলেন এই চাকরি খাওয়ার পরে, সেই বক্তব্য আজকে সমাজ মাধ্যমে ভাইরাল। এই নির্লজ্জ গাঙ্গুলির দুটো কানি কি কাটা? বহুদিন ধরে তার সঙ্গে দেখা হয়নি। তিনি এখন কোথায় থাকেন, কি করেন কেউ জানে না। তমলুকে গেলে তমলুকের মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেন, সেখানে স্থানীয় নেতৃত্বের সঙ্গে দুর্ব্যবহার করেন। তবে তাকে খুব একটা তমলুকে দেখা যায় না। গত 1-1.5 বছর হয়েছে তিনি সাংসদ হয়েছেন, মাত্র হাতে গুনে দু একবার তিনি এই তমলুকে পা রেখেছেন। কারণ তমলুকে তো সিপাহী কাঠির মতো এই অভিজিৎ গাঙ্গুলিকে রাজনৈতিকভাবে খাড়া করে দিয়েছেন তার রাজনৈতিক ভাই শুভেন্দু অধিকারী।
তাই শুভেন্দু অধিকারীর এখন মুখপাত্র হয়ে গত কয়েকদিন আগে একটা বক্তব্য রেখেছিলেন, তাও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। আজকে আপনাদের সামনে একটা বক্তব্য আমি শোনাবো। সেই বক্তব্য শোনার পর এই নির্লজ্জ গাঙ্গুলির কিছুটা কি লজ্জা ফিরবে, নাকি দোকান কাটা রাস্তার মাঝখান দিয়ে যাবেন? এই 32,000 শিক্ষকের পরিবার আজকে আনন্দে আত্মহারা, আর অভিজিৎ গাঙ্গুলি রাজনৈতিকভাবে কোমায় চলে গেছেন। কারণ তার যে রায় ছিল, সেই রায় যে ভুল ছিল, তার রায় যে রাজনৈতিকভাবে মদতপুষ্ট ছিল, গতকালের রায় থেকেই তা পরিষ্কার হয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। আর এই নির্লজ্জ গাঙ্গুলির সেই ভাইরাল ভিডিওটা দেখুন।
তাদের চাকরি আমি খেয়েছিলাম। আপাতত সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টে অর্ডারে তারা বেঁচে আছে। আশা করছি শীঘ্রই মারা যাবে, আশা করছি শীঘ্রই মারা যাবে। তাদের চাকরি আমি খেয়েছিলাম। আপাতত সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টে অর্ডারে তারা বেঁচে আছে। আশা করছি শীঘ্রই মারা যাবে, আশা করছি শীঘ্রই মারা যাবে।
এই নির্লজ্জ গাঙ্গুলির ভাইরাল ভিডিও আপনারা দেখলেন। এই নির্লজ্জ গাঙ্গুলি বলেছিলেন তিনি ঢাকি সমেত বিসর্জন করে দেবেন। সত্যি আজকে ওই নির্লজ্জ গাঙ্গুলি একেবারে ঢাকি সমেত নয়, তাকে প্যান্ডেল সমেত বিসর্জন করে দিলেও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আজকে লজ্জা করে ভারতবর্ষের আইন ব্যবস্থাকে নিয়ে এইসব দুর্নীতিগ্রস্ত বিজেপি নেতারা যে কথাগুলি বলেন, কেন বলেন? তাদের যে শিক্ষার আলো কি একটুও পৌঁছায়নি? তাদের কি সামাজিক ধারণা একটুও পৌঁছায়নি? কারণ এই নির্লজ্জ গাঙ্গুলির তো পরিবার নেই, তাই পরিবারের চোখের জল তিনি খুব একটা বোঝেন না। শোনা যায় তিনি নাকি অবিবাহিত, তাই সন্তান স্ত্রী কেউ নেই। মানবিকতা মনুষ্যত্ব বলে এই ভদ্রলোকের যদি কিছু বেঁচে থাকে, তাহলে এই 32,000 শিক্ষকের কাছে জোরাত করে ক্ষমা চেয়ে নিয়ে নিজের মান সম্মানটা একটু বাঁচানোর চেষ্টা করুন মিস্টার গাঙ্গুলি। তাকে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের নেতা অরূপ চক্রবর্তী। অরূপ চক্রবর্তী কি বলেছেন সেটা আপনারা শুনুন।
হাইকোর্টের এই রায় কার্যত বেআব্রু করে দিল সেই নেক্সাসকে, যে অতৃপ্ত প্রেতাত্মারা চেয়েছিল 32,000 পরিবারের চোখের জলের বিনিময়ে পলিটিক্যাল ডিভিডেন্ড কুড়োতে, যে রাজনৈতিক কাকচিল শকুনরা এতগুলো মানুষকে কাঁদিয়ে রাজনীতির ময়দানে ফায়দা লুটতে চেয়েছিল। আমরা দেখেছিলাম যে একজন বিচারপতি তার সিঙ্গেল বেঞ্চের রায়ে যে নির্দেশ এসেছিল, সেই বিচারপতি যখন পরবর্তীকালে সাংসদ হন এবং বিভিন্ন সময় তিনি সংবাদ মাধ্যমকেই জানিয়েছিলেন যে তিনি বিচারপতি থাকাকালীন বিজেপির সাথে তিনি যোগাযোগ রেখেছেন এবং বিজেপি তার সাথে যোগাযোগ রেখেছিল। আজকে তার রায় যে পক্ষপাতদুষ্ট ছিল শুধু তাই না, বিজেপিকে পলিটিক্যালি ডিভিডেন্ড পাইয়ে দেওয়ার জন্য সেই রায় ছিল। বাংলার হাজার হাজার ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকার চোখের জলের বিনিময় আজকে সেই রাজনৈতিক অতৃপ্ত প্রেতাত্মাদের আজকে কাঁদবার দিন। আর যে 32,000 প্রাইমারি শিক্ষক শিক্ষিকাকে চোখের জলে ফেলবার জন্য তারা পরিকল্পনা করেছিলেন, আজকে মহামান্য আদালতের রায় মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে আমরা আদালতের উপর ভরসা রাখি, আমরা আদালতকে সম্মান করি, বিচার ব্যবস্থাকে সম্মান করি। আজকের এই রায় কার্যত বাংলা বিরোধীদের মুখে চুনকালি লেপে দিয়ে যারা চেয়েছিল এর থেকে পলিটিক্যাল ডিভিডেন্ড কুড়োবে বলে, তাদের মুখে আবারও প্রমাণ করে দিল চুনকালি লেপন করে যে এই রায় কতটা বাংলা বিরোধী ছিল, এই রায় কতটা পলিটিক্যালি সিঙ্গেল বেঞ্চের রায়, মোটিভেটেড রায় ছিল। আমরা মহামান্য হাইকোর্টের এই রায়কে স্বাগত জানাচ্ছি। যে 32,000 শিক্ষক শিক্ষিকা বিগত বেশ কিছু মাস ধরে তারা আশঙ্কার মধ্যে দিন কাটাচ্ছিলেন, তাদের আশঙ্কার আজকে অবসান হয়েছে।
আপনারা অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেস নেতা তার বক্তব্য শুনলেন। একটুও কি নির্লজ্জের শরম ফিরেছে? ফেরার কথা নয়, কারণ তিনি তো রাজনৈতিক উদ্দেশ্যেই এই কাজগুলি করেছিলেন। এখন কোন লজ্জায় কলকাতার রাজপথে তিনি ঘুরে বেড়াবেন? কোন লজ্জায় তিনি বাংলার মানুষের কাছে মুখ দেখাবেন? এই নির্লজ্জ এখন গাড়িতে কালো কাঁচ লাগিয়ে নাকি ঘোরাফেরা করেন। তবে গত কয়েকদিন আগে শারীরিকভাবে তিনি অসুস্থ হয়েছিলেন, সেই সময় থেকেই তার কি মানসিক অসুখ হয়েছে, এটাও কিন্তু এই মুহূর্তে অত্যন্ত চর্চা হচ্ছে।
যদি মানুষ মানসিক অসুস্থ হন, তাহলে তার চিকিৎসার জন্য এসএসকেএম হাসপাতালের একটি ডিপার্টমেন্ট আছে, বিশেষ ডিপার্টমেন্ট, সেখানে যেয়ে একটু নিজের কাউন্সিলিংটা করান। আর যদি টুকটাক ওষুধ খেতে হয় সেগুলো একটু খান, তাহলে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে কিছুটা হলেও আপনি সামিল হতে পারবেন। তবে আজকে 32,000 শিক্ষকের কাছে আপনি একজন ক্রিমিনাল, সেটা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। আর আপনার রাজনৈতিক ভাই যে কাজটি আপনাকে দিয়ে করিয়েছিল, তিনি তো অত্যন্ত আশাহত হয়েছেন। কেউ কেউ নাকি বলছেন গতকাল আপনার ভাই দিল্লিতে যেয়ে আপনাকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করেছে। স্যার, আপনি খুব চেষ্টা করেছিলেন, কিন্তু আপনি আমাদের আর বাঁচাতে পারলেন না, কারণ ভারতবর্ষের আইন ব্যবস্থা এখনো সোচ্চার কণ্ঠে কিছু কিছু ক্ষেত্রে সত্যের কথা বলে। তাই সত্যের জয় যে নিশ্চিত, তাও কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। জয় হিন্দ, বন্দে মাতরম, সত্যমেব জয়তে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।